আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা সবাই ফাফি তাফি কোনো ফুজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই। তোমার মদদ দিয়ে মুদের, তোমার মদদ দিয়ে মুদের দিও গো নাজাত। তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। ক্ষমা করার গুনাহ করার শক্তি খোদা মোদের আছে যত, ক্ষমা করার শক্তি তোমার কোটি গুণে শত।
শক্তি
বর্ষে দিও মুদের তরে, বর্ষে দিও মুদের তরে দয়া ও রহমত। তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। টাকা কড়ি গাড়ি বাড়ি আর না কিছু চাই, তোমার দিনের ঝান্ডা উঁচু দেখতে যেন পাই। দেখতে দেখতে হয় যেন শেষ আমারি হায়াত। তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল কর মোদের মোনাজাত। আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ।